প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ৪.৩-এর ৬৮ নাম্বার পৃষ্ঠা থেকে ৩৪ নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। তো এখানে ৩৪ নাম্বার অঙ্কে কিছু তথ্য দেওয়া আছে। এ সমান একটি রাশি দেওয়া আছে, বি সমান একটি রাশি দেওয়া আছে এবং সি সমান একটি রাশি দেওয়া আছে। তো ক নাম্বার প্রশ্নে কি বলছে, এ মাইনাস বি সমান কত? তো এখানে আমরা এর যে রাশিটা আছে, এ সমান x square minus x y plus y square এবং বি এর যে রাশিটা আছে x square plus x y plus y square, অর্থাৎ এই রাশিটা থেকে এই রাশিটা কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো তাই শুরুতে আমরা এক কাজ করব, সেটা ৩৪ নাম্বার দিয়ে নিয়ে দেওয়া আছে বলে এখানে এ এর মান এবং বি এর মানটা আমরা উঠিয়ে নিতে পারি। দেওয়া আছে এ সমান x square minus x y plus y square এবং বি সমান x square plus x y plus y square. তো এটা এ এবং বি এর যে রাশি দেওয়া আছে দুইটা, সেই দুইটা রাশি উঠায় নিলাম। তো এবার কি বলছে, এ মাইনাস বি, তো এটার নাম্বার হলো ক। অতএব এ মাইনাস বি সমান এ না লিখে এর যে মান আছে, এর মান কত আছে, x square minus x y plus y square, এই মানটা আমরা উঠিয়ে নেব। এরপর এখানে মাইনাস চিহ্ন আছে, এখানে মাইনাস দাও, দেওয়ার পর এই যে বি আছে, বি না লিখে বি এর যে মানটা বা রাশিটা দেওয়া আছে সেটা লিখব, x square plus x y plus y square. আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সেটা হলো যে প্রথম বন্ধনীগুলো উঠায় দিতে হবে। তো প্রথম বন্ধনী উঠায় যদি দিই, দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে এখানে কি চিহ্ন আছে। এখানে যদি প্লাস থাকে তাহলে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয় না, আর যদি মাইনাস থাকে তাহলে ভিতরের চিহ্নগুলো বিপরীতকরণ করতে হয়। প্লাস থাকলে মাইনাস করতে হবে, মাইনাস থাকলে প্লাস করতে হবে। আচ্ছা, এখন আমরা প্রথম বন্ধনী উঠাই, তাহলে এখানে এক্স স্কোয়ার আছে, x square minus x y plus y square, minus আছে মাইনাস এক্স স্কোয়ার, এটা প্লাস আর এটা মাইনাসে গুণ করলে মাইনাস এক্স ওয়াই, প্লাস আর মাইনাসে গুণ করলে মাইনাস ওয়াই স্কোয়ার।
তো দেখো এখন আমাদের প্লাস মাইনাস অবস্থায় কিছু কাটাকাটি করা যায় কিনা। তো এখানে মাইনাস এক্স স্কোয়ার আর প্লাস এক্স স্কোয়ার কাটা যায়, মাইনাস ওয়াই স্কোয়ার আর প্লাস ওয়াই স্কোয়ার কাটা যায়, তাহলে থাকে কি? থাকে হচ্ছে মাইনাস এক্স ওয়াই আর মাইনাস এক্স ওয়াই। তো মাইনাসে মাইনাসে প্লাস হয়, অর্থাৎ মাইনাস চিহ্ন ঠিকই থাকবে, কিন্তু এক্স ওয়াই আর এক্স ওয়াই যোগ করলে টু এক্স ওয়াই, তো মাইনাস টু এক্স ওয়াই পাই গেলাম আমরা। এটাই হলো অ্যান্সার বা নির্ণয় বিয়োগ ফলও লিখতে পারো। তো এখানে ক নাম্বার প্রশ্নের সমাধান শেষ। এবার গ নাম্বার প্রশ্নের সমাধান করব। গ নাম্বারে বলা হয়েছে এ ও বি এর গুণফল নির্ণয় করো। তাহলে এ এবং বি এর কি করতে হবে? গুণফল নির্ণয় করতে হবে। তো নাম্বার খ, খ নাম্বার দিয়ে আমরা এখানে এ এর মান এবং বি এর মানটা উঠিয়ে নিতে পারি। তো এর মান একবারে যে ক নাম্বারে উঠাইছি আর রিপিট আর উঠাবো না আমরা, তো তোমরা ইচ্ছা করলে খ নাম্বারে উঠিয়ে নিতে পারো। তো দেখো এখানে এ গুণ বি, তো এ সমান কত? এ সমান হচ্ছে এই যে এর মান হচ্ছে কত আছে এখানে x square minus x y plus y square, তো x square minus x y plus y square, এরপর গুণ বি, বি এর মান কত? বি এর মান হচ্ছে যে x square plus x y plus y square, তো x square plus x y plus y square. তো আচ্ছা, এই গুণটা তোমরা এই যে এইভাবে বন্টন পদ্ধতিতেও গুণটা করতে পারো। আবার যদি মনে করো যে না পাটিগণিতের মতো উপর নিচ আমরা গুণটা করব, তাও হবে। তো আমরা দেখো পাটিগণিতের মতো উপর নিচ আমরা গুণটা করে দেখাই। এখন x square minus x y plus y স্কোয়ারকে গুণ করব, x square minus x y plus y স্কোয়ারকে গুণ করব এই যে x square plus x y plus y square দ্বারা। এখানে x square plus x y plus y square দ্বারা গুণ করব। তো সেক্ষেত্রে এখানে আমাদের প্রথম যে কাজ সেটা আগে একটু ভালো করে বুঝতে হবে। তো এখানে দেখো যাকে গুণ করব সেটা হচ্ছে গুণ্য, আর যা দ্বারা গুণ করা হবে সেটা হচ্ছে গুণক। তো এই উপরের রাশিটা হচ্ছে গুণ্য আর নিচের রাশিটা হচ্ছে গুণক। তো এখানে আমাদের প্রথম যে গুণের কাজ সেটা হলো গুণকের প্রথম যে পদ, সে প্রথম পদ দ্বারা গুণ্যের এই তিনটা পদ আছে, তিনটা পদকে একে একে গুণ করে নিতে হবে। তো এক্স স্কোয়ার দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করো তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স লিখবো, আর গুণের সময় পাওয়ারগুলা যোগ করতে হয়, তাহলে এখানে পাওয়ার 2 আর এখানে পাওয়ার 2, তো যোগ করলে x to the power 4 হবে।
এক্স স্কোয়ারের পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস। এখন এক্স স্কোয়ার দ্বারা এক্স ওয়াইকে গুণ করবো, তো এক্স স্কোয়ার দ্বারা এক্সকে গুণ করলে এক্স কিউব আর ওয়াইটা গুণ অবস্থায় বসে দেবো। আচ্ছা, এটা প্লাস, এর পূর্বে কিছু চিহ্ন নাই, তার মানে এটাও প্লাস, তো প্লাসে প্লাসে কি হয়? প্লাস। এক্স স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে। আচ্ছা দেখো, এই যে প্রথম পদ এক্স স্কোয়ার দ্বারা গুণের তিনটা পদকে গুণ করা হয়ে গেল। এবার প্লাস এক্স ওয়াই দ্বারা গুণের তিনটা পদকে গুণ করব। তো এখানে প্লাস, এখানেও প্লাস, প্লাসে প্লাসে কী হবে? প্লাস। এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স কিউব, আর এখানে ওয়াই আছে ওয়াই, তো এক্স কিউব ওয়াই। তো এখন সদৃশ পদের নিচে সদৃশ পদটা বসাতে হয়। তো এখানে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করা কি হলো? এক্স কিউব, আর এটা ওয়াই আছে ওয়াই, তো এক্স কিউব ওয়াই কোথায় আছে সেখানে বসাইতে হবে। তো এখানে এই যে এক্স কিউব ওয়াই এখানে আছে, তো দুটার পূর্বেই প্লাস ছিল, তো আমরা এখানে প্লাস বসাবো, প্লাস এক্স কিউব ওয়াই। আচ্ছা, এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস। এক্স ওয়াই দ্বারা এক্স ওয়াইকে গুণ করলে, এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই স্কোয়ার, তার মানে কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আচ্ছা, এটা প্লাস আর এটা প্লাস, প্লাসে প্লাসে কি হবে? প্লাস। এক্স ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে এক্স ওয়াই কিউব, তার মানে ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে দুইটা ভিত্তি ওয়াই থেকে একটা ওয়াই লিখতে হবে, আর এখানে পাওয়ারগুলো যোগ করতে হয়, এখানে 2 আর এখানে 1, কিছু পাওয়ার নাই মানে 1, তাহলে 3। আচ্ছা, এক্স ওয়াই দ্বারাও তিনটা পদকে গুণ করা হয়ে গেল। এবার ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করতে হবে উপরের এই তিনটা পদকে। তো দেখো এখানে প্লাস আছে ওয়াই স্কোয়ারের পূর্বে, আর এখানে এক্স স্কোয়ারের পূর্বে প্লাস, তো প্লাসে প্লাসে কী হয়? প্লাস। ওয়াই স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তো plus x square y square. এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস। ওয়াই স্কোয়ার দ্বারা এক্স ওয়াইকে গুণ করলে x y cube, y square দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই কিউব, তো এক্স ওয়াই কিউব। তো প্লাসে মাইনাসে কী হলো? প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই কিউব। আচ্ছা, এবার এটাও প্লাস এটাও প্লাস, প্লাসে প্লাসে কী হবে? প্লাস। ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে ওয়াই টু the পাওয়ার 4, তার মানে সূচকের নিয়ম অনুসারে ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে যখন গুণ করবো তখন দুইটা ওয়াই থেকে একটা ওয়াই লিখবো, আর এই পাওয়ার 2 আর পাওয়ার 2 যোগ করলে পাওয়ার 4। তো আচ্ছা, এবার দেখো যে এই ওয়াই স্কোয়ার দ্বারাও এই গুণের তিনটা পদকে গুণ করা হয়ে গেছে। তাহলে এখন আমরা কি করব? এই যে এটা যোগের কাজ করব, যোগ পাটিগণিতের মতো।
তো দেখো যোগ করতে হলে এই যে উপর নিচ যোগ করতে হয়, তো এখানে y to the power 4, তার উপরেও কিছু নাই নিচেও কিছু নাই, তাহলে এখানে প্লাস y to the পাওয়ার 4ই বসিয়ে দিই। এখানে প্লাস এক্স ওয়াই কিউব আর এটা মাইনাস এক্স ওয়াই কিউব, তো প্লাস মাইনাস ভাগ অবস্থায় প্লাস মাইনাস অবস্থায় কাটা যায় উপর নিচ। এরপরে plus x square y square আর মাইনাস x square y square, এখানে একটা আর এখানে একটা, প্লাস আর মাইনাস কাটা যায়, তো এখানে প্লাসের একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে যায়, তো plus x square y square থেকে গেল। এরপর মাইনাস এক্স কিউব ওয়াই আর এটা প্লাস এক্স কিউব ওয়াই, দুটাই সদৃশ পদ, তো প্লাস মাইনাস অবস্থায় কাটা গেল। তাহলে এখানে থাকে কত, এক্স টু the পাওয়ার 4, আর নিচেও কিছু নাই, তো এটা সরাসরি আমরা এখানে এক্স টু the পাওয়ার 4টা বসিয়ে দেবো। তো এখানে আমরা নির্ণয় গুণফলটা পেয়ে গেলাম। অতএব নির্ণয় গুণফল x to the power 4 plus x square y square plus y to the power 4। এটাই হলো আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। নাম্বার গ, গ নাম্বারে বলছে বিসি ভাগ বি স্কোয়ার মাইনাস এ নির্ণয় করো। তো এখানে বি, সি এবং এ এর মানটা আগে উঠিয়ে নিতে হবে। তো আচ্ছা দেখো এখানে এ এর মান কত দেওয়া আছে, তো নাম্বার গ দিয়ে নিই আগে। দেওয়া আছে এ সমান x square minus x y plus y square, B সমান x square plus x y plus y square এবং সি সমান, দেখো সি সমান কি দেওয়া আছে, x to the power 4 plus x square y square plus y to the power 4। তো প্রিয় শিক্ষার্থীরা একটা বিষয় লক্ষ্য করো, এখানে এর মান সর্বোচ্চ পাওয়ার কত স্কোয়ার আর এখানে ওয়াই স্কোয়ার। তো এখানে আমরা সি এর মানটা যদি লক্ষ্য করি তাহলে x to the power 4 আর এখানে y to the power 4 দেখতে পাই। তো আমরা এই সি এর মানটাকে একটু ভাঙাইতে পারি। তো সি এর মানটা একটু ভাঙায় নিই আমরা আগে, কারণ এখানে সূত্র প্রয়োগ করা যায় কিনা দেখো। তো এক্স এর উপর স্কোয়ার তার উপর পাওয়ার আবার স্কোয়ার দিই, তো এখানে একে স্কোয়ার তৈরি করি, প্লাস আছে প্লাস, আবার ওয়াই টু the পাওয়ার 4কে আমরা বি তৈরি করি, তার মানে ওয়াই এর উপরে স্কোয়ার দিই তার উপরে আবার স্কোয়ার দিই, তার মানে কি ওয়াই এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, তার মানে কি y to the power 4 আছে, দুয়ে দুয়ে গুণ করলে 4 হবে। এখানে a square plus b square, এখানে সূত্রে 2 এ, এ মানে কি এক্স স্কোয়ার আর বি মানে কি y square, 2ab।
A square plus 2ab plus b square, এখানে একটা সূত্র প্রয়োগ করা হয়ে গেল। কিন্তু একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যাতে আমরা এই যে পদগুলা ভাঙ্গাইছি এই পদগুলা যাতে গুণ করলে পূর্বের পদ ফিরে পাই। তো এখানে x to the power 4 এটা পূর্বের পদটা ফিরে পাচ্ছি, আবার এখানে y to the power 4 এই পদটাও ফিরে পাচ্ছি। কিন্তু এখানে যদি দেখো তাহলে আছে কত 2 x square y square, কিন্তু এখানে আছে কত একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তার মানে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বেশি হয়ে গেছে। এজন্য আমরা একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কী করব, বাদ দিয়ে দিব। তো বাদ দিলেই আমরা এই যে এই পদটাই ফিরে পাবো, মানে 2 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে যদি একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ দিই তাহলে আমরা পূর্বের এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা ফিরে পাবো। এখন দেখো A square plus 2ab plus b square এর সূত্র হচ্ছে a plus b whole square minus x square y square হয়ে আছে এখানে, তো এখানে এক্স ওয়াই দিয়ে তার উপর আমরা স্কোয়ার করব। তো এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি। তো এ কোনটা? এ হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হচ্ছে এ প্লাস বি, বি মানে x y into a minus b. তো এ কোনটা? X square plus y square হচ্ছে এ মাইনাস বি, বি হচ্ছে এক্স ওয়াই। তো এটাকে একটু সিরিয়াল সাজিয়ে লিখতে পারি, X square plus x y plus y square. আচ্ছা, এবার এটাকে সাজায় লিখতে পারি x square minus x y plus y square. তো দেখো এখানে সি সমান x to the power 4 plus x square y square plus y to the power 4কে ভাঙিয়ে x square plus x y plus y square into x square minus x y plus y square পাইলাম। অর্থাৎ এইটার মান আমরা এটা এখন লিখতেই পারি। তো আচ্ছা, এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বিসি ভাগ বি স্কোয়ার মাইনাস এ। তো এখানে আমরা প্রদত্ত রাশিটা লিখতে পারি, প্রদত্ত রাশি বিসি ভাগ সি, বিসি ভাগ বি স্কোয়ার মাইনাস এ। তো এখানে এক কাজ করা যায়, এই যে বিসি, বিসিটা দাও উপরে, এই ভাগটা আছে, ভাগটাকে আমরা এইভাবে ভাগ করি, আর বি স্কোয়ারটা দিই নিচে, আর এখানে মাইনাস এ আছে, মাইনাস এ।
তো দেখো এখানে বি স্কোয়ার মানে কি, বি স্কোয়ার মানে দুইটা বি গুণ অবস্থায় আছে, এখানে B C by B into B, তার মানে বি স্কোয়ার মানে কি দুইটা বি গুণ অবস্থায় আছে, তো দুইটা বি আমরা গুণ অবস্থায় নিলাম, আর মাইনাস এ আছে এ, বি আর বি লব হর ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে থাকে কত উপরে সি আর হরে হচ্ছে বি মাইনাস এ। তো দেখো তো সি এর মান আমরা কত পাইলাম, সি এর মান হচ্ছে x to the power 4 plus x square plus y square plus y to the power 4, এটা ভাঙ্গায় আমরা পাইলাম হচ্ছে এই যে এটা। তো এটার পরিবর্তে আমরা সি এর মান এটা লিখব, x square plus x y plus y square into x square minus x y plus y square. আর বি এর মান হচ্ছে এই যে x square plus x y plus y square, তো এটা বি এর মান লিখবো বি এর জায়গায়, এই যে বি এর জায়গায় লিখবো x square plus x y plus y square minus a, এর মানটা কত ছিল, এই যে এর মান হচ্ছে x square minus x y plus y square, তো এ না লিখে এর মান লিখবো x square minus x y plus y square. তো আচ্ছা দেখো এখানে লব হর কিছু কাটাকাটি করা যায় কিনা, তো এটা ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করি, x square plus x y plus y square, আর এখানেও আছে x square plus x y plus y square, তার মানে এটা হর আর লব ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে এখানে লবে কি থাকে x square minus x y plus y square, minus আছে minus x square minus x y plus y square. এই যে প্রথম বন্ধনীটা আমরা উঠিয়ে দেব, তো প্রথম বন্ধনী উঠিয়ে দিলে এই প্রথম রাশিটা আগে ঠিক লিখি, x square minus x y plus y square, আর এখানে যদি মাইনাস থাকে তাহলে ভিতরের চিহ্নগুলো সব বিপরীত হবে, তো মাইনাস এক্স স্কোয়ার মাইনাস আছে প্লাস এক্স ওয়াই প্লাস আছে মাইনাস, কারণ প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, ওয়াই স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার। এবার দেখো কাটাকাটি কিছু করা যায় কিনা প্লাস মাইনাস অবস্থায়, এখানে minus x y plus x y কাটা যায়, minus y square plus y square কাটা যায়, minus x square plus x square কাটা যায়। তো প্লাস মাইনাস অবস্থায় সব যদি কাটা যায় তাহলে তার মান হয় শূন্য। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। যেহেতু এখানে মান নির্ণয় করতে বলছে যে বিসি ভাগ বি স্কোয়ার মাইনাস এ নির্ণয় করো, আমরা মানটা নির্ণয় করলাম কত, শূন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।